ঢাকার ব্যস্তময় সময়ের একঘেয়েমি কাটানোর জন্য পরিবার নিয়ে ঘোরার কথা ভাবছেন, অথবা ঢাকা শহরের বাইরে থাকেন, ঢাকায় ঘুরতে আসতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথায় ঘুরতে যাবেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আমরা দেখাবো ঢাকা শহরের সেরা 10টি বেড়ানোর স্থান, সেই সাথে জানাবো এখানে কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন, সময়সূচি ও খরচ সহ ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলে ঘুরতে আসলে নবাবী আমলের ইতিহাসের সাথে সরাসরি পরিচিত হওয়া যায়। এটি ঐতিহাসিক এবং শিক্ষামূলক ভ্রমণের জন্য আদর্শ স্থান। পুরান ঢাকায় অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনা একসময় ঢাকার নবাব পরিবারের বাসভবন ছিল। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র এবং ঐতিহাসিক অনেক ছবির সাথে পরিচিত হতে পারবেন। ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে করে আহসান মঞ্জিলে আসতে পারবেন। এছাড়াও সিএনজি, মোটরসাইকেল এবং নিজস্ব যানবাহনে খুব সহজেই এখানে আসা যায়। আহসান মঞ্জিল প্রতি শনিবার থেকে বুধবার পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার খোলা থাকে বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে। আহসান মঞ্জিল বন্ধ হওয়ার 1 ঘন্টা আগে টিকিট বিক্রি বন্ধ হয়। আহসান মঞ্জিলের প্রবেশ মূল্য প্রতিজন 40 টাকা করে, বিদেশিদের জন্য 500 টাকা এবং সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য 300 টাকা। লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা ঢাকার অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি মুঘল আমলের একটি অপরূপ স্থাপনা, যা ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। শায়েস্তা খানের কন্যা পরিবিবি তার সমাধি এখানে অবস্থিত। এটি ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। মুঘল আমলের জীবনধারা এবং স্থাপত্যশৈলীর অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। এখানে থাকা শাহী মসজিদ এবং প্রাচীন নিদর্শন সবই আপনাকে একটি ভিন্নধর্মী সময়কালের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এটি পরিবার ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটানোর জন্য হতে পারে আদর্শ এক স্থান। ঢাকার নিউ মার্কেট, নীলক্ষেত, শাহবাগ, টিএসসি অথবা আজিমপুর এসে খুব সহজেই লালবাগ কেল্লায় যেতে পারবেন। লালবাগ কেল্লায় প্রবেশ মূল্য প্রতিজন 30 টাকা করে। যে কোনো বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য 200 টাকা।
চন্দ্রিমা উদ্যান প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিকতার জন্য ঢাকার মানুষ এবং পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। এটি শহরের কোলাহল থেকে মুক্তি পেতে এবং প্রকৃতির মাঝে শান্ত সময় কাটানোর জন্য আদর্শ জায়গা। জাতীয় সংসদ ভবনের পাশে অবস্থিত হওয়ায় একসাথে দুইটি ঘুরে আসতে পারবেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এই উদ্যানেই অবস্থিত। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি, প্রাইভেট কার কিংবা মোটরাইড সার্ভিসের মাধ্যমে শেরেবাংলা নগরে আসলেই চন্দ্রিমা উদ্যান আসতে পারবেন। এছাড়াও মেট্রো রেলে করে বিজয় সরণি স্টেশনে নামলেই খুব সহজেই আসা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই উদ্যান খোলা থাকে। চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন পড়ে না। Botanical garden. Botanical garden প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ানোর এক অনন্য স্থান। উদ্যানটিতে প্রায় ৫৬ হেক্টর জায়গা জুড়ে বিভিন্ন প্রজাতির ৫০,০০০-এরও বেশি গাছ রয়েছে। গাছের সবুজ ছায়া, লেকের শান্ত জলাধার এবং পাখিদের কিচিরমিচির আপনাকে প্রকৃতির কাছে নিয়ে যাবে। উদ্যানের মধ্যবর্তী লেকটি ভ্রমণে এনে দেবে আলাদা এক প্রশান্তি। এটি হাঁটা বা বসে সময় কাটানোর জন্য উপযুক্ত এক স্থান। বিকেলবেলায় সূর্যের আলোয় গাছের ছায়া এবং বাতাসে পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি ফটোগ্রাফির এক স্বর্গরাজ্য। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে মিরপুর একগামী যে কোনো বাসে বা সিএনজি অথবা লেগুনা করে আসতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিকশায় যেতে পারবেন বোটানিক্যাল গার্ডেনে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই উদ্যান খোলা থাকে এবং প্রবেশ মূল্য প্রতিজন ৩০ টাকা করে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর দেশের আধুনিক জাদুঘরের মধ্যে একটি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র, যানবাহন, মানচিত্র ও কৌশলগত উপকরণ, সেনা, নৌ এবং বিমান বাহিনীর উন্নয়নের ইতিহাস, ডিজিটাল ডিসপ্লে এবং মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে সামরিক কৌশল এবং ঐতিহাসিক ঘটনার স্থাপন সবকিছু দেখতে পারবেন খুব কাছ থেকে। জাদুঘরের ভবনটি অত্যন্ত আধুনিক ও পরিবেশ বান্ধব নকশায় তৈরি করা হয়েছে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর প্রতিষ্ঠার মূল লক্ষ্য হল তরুণ প্রজন্ম এবং দর্শনার্থীদের বাংলাদেশ সামরিক ইতিহাস সম্পর্কে সচেতন করা। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঢাকার একটি জনপ্রিয় স্থান বিজয় সরণিতে অবস্থিত। আপনি ঢাকা যে কোনো প্রান্ত থেকে বাসে করে অথবা নিজস্ব যানবাহনে করে এখানে আসতে পারবেন। এছাড়াও মেট্রো রেলে করেও বিজয় সরণি স্টেশনে এসে নামলেই সহজেই আসতে পারবেন। জাদুঘরটি খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুরের প্রদর্শনী চলে বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত। তবে শুক্রবারের সকালের প্রদর্শনী বন্ধ থাকে। জাদুঘরের প্রবেশ মূল্য প্রতিজন 100 টাকা করে। সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য 300 টাকা।
বিদেশি দর্শনার্থীদের জন্য ৫০০ টাকা। সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান, যা পূর্বে রেসকোর্স ময়দান নামেও পরিচিত ছিল, বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর এখানে পাকিস্তান বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এই ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। এখানে ঘুরতে আসলে প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশান্তি খুঁজে পাবেন। প্রশস্ত পথ, বসার জায়গা এবং সবুজ পরিবেশ আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলবে। এখানে প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় এখানে আসতে পারবেন। সোহরাওয়ার্দী উদ্যান আসার জন্য শাহবাগ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আসতে হবে। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে এখানে আসার জন্য বাস, রিক্সা এবং উবার খুব সহজেই পেয়ে যাবেন। রমনা পার্ক। রমনা পার্ক একসময় ঢাকার প্রাচীন রমনা এলাকার অংশ ছিল। আজ এটি একটি ঐতিহাসিক স্থানের পাশাপাশি ঢাকার সবচেয়ে বড় এবং সবার কাছে প্রিয় পার্ক। এখানে আছে সুন্দর একটি লেক, যেখানে আপনি ছবি তুলতে পারবেন এবং নৌকা ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারবেন। ছায়াময় পথ এবং গাছপালায় ঘেরা পরিবেশ আপনার মনকে সতেজ করে তুলবে। বাগানের রঙিন ফুল, সবুজ ঘাসের কার্পেট এবং প্রকৃতির সুর এখানে এনে দেয় এক অন্যরকম অভিজ্ঞতা। এটি সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই অবস্থিত। শাহবাগ বা রমনা এলাকায় আসলেই খুব সহজেই এই পার্কে আসতে পারবেন। পার্কে প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। পার্কটি সকাল ৬টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। ঢাকায় থাকলে অথবা ঘুরতে আসলে অবশ্যই রমনা পার্ক ভ্রমণ করবেন। বাইতুল মোকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদটির নকশা ও স্থাপনার নিদর্শন এটিকে একটি অনন্য ধর্মীয় স্থানে পরিণত করেছে। এটি ঢাকার পল্টন এলাকায় অবস্থিত। মসজিদের স্থপতি ছিলেন আব্দুর রহমান, যিনি কাবা শরীফের স্থাপত্যের অনুপ্রেরণায় এই নকশাটি তৈরি করেছিলেন। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ একটি মসজিদ। এই মসজিদে একসঙ্গে ৪০,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। মসজিদে গম্বুজের পরিবর্তে সরল ও আধুনিক ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা ঐতিহ্যবাহী মসজিদগুলোর চেয়ে ভিন্ন। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ নামাজ আদায় করতে পারেন। বিশেষ করে রমজান মাস এবং ঈদ উপলক্ষে এটি মুসল্লিদের জন্য জমজমাট হয়ে ওঠে। গুলিস্তান, পল্টনগামী যে কোনো বাসে করে খুব সহজেই এখানে আসতে পারবেন।
Bashundhara city shopping mall দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ এবং আধুনিক শপিং মল এটি। শপিং মলটি কেবল কেনাকাটার জন্য নয়, বিনোদন, খাবার এবং সামাজিক অনুষ্ঠানের জন্যও বিখ্যাত। এখানে পোশাক, গয়না, ইলেকট্রনিক্স, কসমেটিক্স এবং গৃহস্থালী পণ্যের বিশাল সমাহার রয়েছে। বসুন্ধরা সিটি শপিং মলে দেশের অন্যতম আধুনিক মাল্টিপ্লেক্স স্টার সিনেপ্লেক্স রয়েছে। একই ছাদের নিচে কেনাকাটা, খাবার এবং বিনোদনের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এটি ঢাকা শহরের পান্থপথ এলাকায় অবস্থিত এবং ঢাকার যে কোনো এলাকা থেকেই সহজেই আসা যায়। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই শপিং মল খোলা থাকে। শুক্রবার খোলা থাকে বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। মিরপুর চিড়িয়াখানা। মিরপুর চিড়িয়াখানা বর্তমানে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা নামে পরিচিত। এটি ঢাকা মিরপুর এলাকায় অবস্থিত। এটি দেশের বৃহত্তম এবং অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র। প্রকৃতি এবং বন্যপ্রাণী প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে বাঘ, সিংহ, হাতি, হরিণ, জিরাফ, জিব্রা, ময়ূর, ঈগল এবং তোতা পাখি, অজগর, কুমির সহ আরও অনেক প্রজাতির প্রাণী। শিশুদের জন্য রয়েছে বিনোদনমূলক পার্ক। মিরপুর 1 অথবা মিরপুর 2 রুটে চলাচলকারী বাসে খুব সহজেই এই চিড়িয়াখানায় আসা যায়। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য প্রতিজন 50 টাকা করে। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে।